আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা শামসু কুবিরাত ওয়া ইজান নুজুমু কাদারাত ওয়া ইজাল জিবালু সুইয়িরাত। সূরা তাকভীর 1, 2, 3 নম্বর আয়াতে কি বললেন? আল্লাহ বলছেন, যখন সূর্যকে গুটিয়ে নেওয়া হবে আর নক্ষত্র রাজি যখন নিষ্প্রভ হয়ে পতিত হবে আর পর্বতমালাগুলোকে যখন সঞ্চালিত করা হবে। আগের সূরা আর এই সূরা যদিও দুটো দুই সময় নাজিল হয়েছে। আগের সূরা যেটা আমি আলোচনা করেছি আপনাদের সম্মুখে, সূরা আবাসা, এই সূরাটা নাজিল হয়েছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রথম দিকে। আর এই সূরা তাকভীর যেটা এখন আলোচনা করলাম, এটা হয়েছে আপনার নবুয়তের বলছে মক্কি জীবনের প্রথম দিকে হলো সূরা আবাসা। আর মক্কি জীবনের মাঝামাঝি অর্থাৎ মদিনায় যাওয়ার আগ পর্যন্ত নবুয়ত পাওয়া থেকে যে সময় যদি ভাগ করা হয়, তাহলে মাঝামাঝি সময়ে নাজিল হয়েছে সূরা তাকভীর। কিন্তু ওই সূরার পরে এই সূরা রাখা, এর মধ্যে একটা গুরুত্ব আছে, এর একটা মিলও আছে। সেটি কি? একটু আগে খেয়াল করলেন যে ওই সূরা শেষ হলো আখেরাতের কথা দিয়ে, কিয়ামতের কথা দিয়ে, আর এই সূরা শুরুই হলো আখেরাত দিয়ে, কিয়ামত দিয়ে। তাহলে কি ধারাবাহিকতায় একই রকম চলে আসলো না? একই রকম চলে আসলো। তাহলে আমরা যেটা বলছিলাম যে এই সূরাটা মক্কি সূরা, তবে মক্কি যুগের মাঝামাঝি সময়তে এই সূরাটি নাজিল হয়েছে। এই সূরার ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ হাদিস আছে, সেটি হলো আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি আখিরাতের চিত্রটাকে দেখতে চায়, আখিরাতকে যেন নিজের চোখে দেখতে চায়, তাহলে সে যেন তিনটা সূরা পড়ে। তো তিনটা সূরা কি শুধু আরবিতে এমনি পড়ে গেলে বুঝতে পারবেন? মানে ওটা বুঝে বুঝে যদি কেউ পড়ে, তাহলে যেন আখিরাতের চিত্রটা সে নিজের সামনে দেখতে পাবে। সে তিনটি সূরা কি? সূরা ইনফিতার, সূরা ইনশিকাক আর সূরা তাকভীর। ইনফিতারের আলোচনা যাদের মনে আছে দেখবেন যে এই তাকভীরের আলোচনা কিছুটা সেম। তাহলে আজকে জেনে ফেললাম যে যদি আমি মনে চাই যে আমি কিয়ামতটা দেখতে চাবো, আখিরাতটা বুঝতে চাবো, পর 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 ইনফিতার, ইনশিকাক আর সূরা তাকভীর যদি আমি পড়ি, আল্লাহ রসুলই বলেছেন, সেজন্য কি আখিরাতটা দেখে ফেলব। এই হাদিসটি আছে তিরমিজি শরীফে এবং হাদিসটি হাসান হাদিস।
এই সূরা যদি বলেন যে নাজিলের ধারাবাহিকতায় আপনার ইনফিতারের পরেই এই সূরাটা নাজিল হয়েছে, মানে নাজিলের ধারাবাহিকতা আর কর্মের ধারাবাহিকতা পার্থক্য আছে। মানে আল্লাহর কাছ থেকে রসুলের কাছে এসেছে বিভিন্নভাবে, পরে এটাকে সাজানো হয়েছে। সাজাতে যে এই সূরাটা এখন আমরা দেখছি আবাসার পরে, কিন্তু যদি বলেন যে সিরিয়ালে কিভাবে নাজিল হয়েছে, তাহলে আপনার এই সূরা ইনফিতার আপনার আগে সূরাটা নাজিল হয়েছে, সূরা তাকভীর, এই তাকবীরের পর সূরা ইনফিতার নাজিল হয়েছে। তাহলে আপনার ধারাবাহিকতার দিক দিয়েও দেখা গেল যে এই সূরাটা লাহাবের পরে আর ইনফিতারের আগে। সূরা লাহাব তো আশেপাশেও নাই, কিন্তু লাহাবের পরে আর সূরা ইনফিতারের আগে সূরা তাকভীর নাজিল হয়েছে। আমরা আসল এই সূরার মূল বিষয়বস্তু একটু জেনে নিই। এর মূল বিষয়বস্তু বলতে 1 থেকে 6 নম্বর আয়াত। 1 থেকে 6 নম্বর আয়াতে সিংহার প্রথম ফুৎকার, সিংহাতে দুটো ফুৎকার দেওয়া হবে। প্রথম ফুৎকারের যে অবস্থা এটা আছে 1 থেকে 6 আয়াত, আর 7 থেকে 14 আয়াতে আছে দ্বিতীয় ফুৎকারের অবস্থা, আর 15 থেকে 18 নম্বর আয়াতে রব্বুল আলামিন কিছু কসম করেছেন। 19 নম্বর আয়াতে আছে কসমের জবাব, এটাকে বলা হয় জবাবে কসম। কিছু কসম আছে, তারপরে জবাব আছে। তাহলে আলোচনাতে কি কি আছে? প্রথম আছে কিয়ামতের দৃশ্য, কসমের পরে যেটা আছে সেটা হলো কোরআনের সত্যতার প্রমাণ। 3 নম্বর হলো কোরআনকে যথাযথভাবে আল্লাহ রসুল পৌঁছে দেওয়ার ব্যাপারে যে ভূমিকা রেখেছেন সেটা। তাহলে এখানে কি কি আছে? ঘুরিয়ে রিসালাত এবং আখেরাত, বা আখেরাত এবং রিসালাতের আলোচনাটাই মোটামুটি বেশিভাবে আছে। রব্বুল আলামিন প্রথম আয়াতে কি বললেন? ইজা শামসু কুওয়িরাত, যখন সূর্যকে গুটিয়ে নেওয়া হবে। এই কুওয়িরাত, সূর্যকে গুটিয়ে নেওয়া হবে, সূর্য মানে জড়ো করে নেওয়া হবে। গুটিয়ে নেওয়া মানে কি? গোসল করে ফেলা হবে। তাহলে বোঝা গেল সূর্য বিস্তৃতভাবে আছে, তাকে গোছানো হবে।
কুবিরাতের বাংলা যেটা করা হয়, এক নম্বরে হলো মাথার পাগড়ি বাঁধাকে বলা হয় তাকবীরুল আমামা। আমরা তাকবীর শব্দ নিয়ে আলোচনা করছি। আর তাকবীরুল শামস, তাকবীরুল আমামা মানে হলো পাগড়িকে পাগড়ি বাঁধা। তাহলে এখানে শামস কুবরা অর্থাৎ সূর্যকে কি করা, সূর্যকে বেঁধে ফেলা। তাহলে আর একটা অর্থ দেওয়া হলো সূর্যকে কি করা, বেঁধে ফেলা। সূর্যটা কি, একটা আইডিয়া থাকা দরকার। সূর্যটা হলো একটা তারকা। সূর্যটা কি, আমরা বলি যে কোটি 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 তারকা আসমানে আছে, আমাদের কাছাকাছি একটা তারকা, এটার নাম সূর্য। এক একটা তারকা আপনার কেন্দ্র করে অনেক গ্রহ উপগ্রহ চলাফেরা করে। পৃথিবী একটা কি গ্রহ, এরকম আরো গ্রহ আছে এই সূর্যকে কেন্দ্র করে। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, ইউরেনাস, নেপচুন, প্লুটো, এরকম আরো গ্রহ আছে। এই পৃথিবীর একটা উপগ্রহ হলো চাঁদ। কি বুঝলেন? অর্থাৎ প্রত্যেক গ্রহের আবার উপগ্রহ আছে। চাঁদ কিন্তু তাহলে কি হলো না, তারকা হলো না। সূর্য তারকা। সূর্যের মনে করেন যে সাতটা অংশের একটা অংশ পৃথিবী, আর পৃথিবীকে কেন্দ্র করে আরেকজন আবার আমাদের আলো দিচ্ছে, তার নাম হলো, তাহলে পৃথিবীর পরে গা চাঁদের স্থান। কথা ক্লিয়ার? ঠিক এইভাবে শুক্র একটা গ্রহ, মঙ্গল একটা গ্রহ, ইউরেনাস, ওই প্রত্যেককে কেন্দ্র করে আবার ছোট ছোট আরো কি কি আছে, আরো অনেক উপগ্রহ আছে। এই সব মিলিয়ে কি বলা হয়, এটার নাম সৌর জগৎ। সূর্যকে গুটিয়ে নেওয়া হবে। এখানে আমামা, আপনার তাকবীরুল আমামা, যখন তাকবীরুল আমামা বলা হয়েছে তখন পাগড়িকে মাথাতে বাঁধা। পাগড়িকে মাথাতে বাঁধলে পাগড়ি কতটুকু থাকে? শুধু মাথার উপরে থাকে না, পেছন থেকে কতটুকু থাকে? অল্প একটু থাকে, হাফ হাত বা সর্বোচ্চ এক হাত। কিন্তু পাগড়ি কত বড় হয়? দুঃখজনক হলেও সত্য, কিভাবে জানি না আমাদের এই বিশেষ করে আহলে হাদিস যারা, তারা কেন পাগড়ি করে না এটা আমি জানি না। পাগড়ি কিন্তু হাদিসে স্পষ্টভাবে আছে। আপনার যেটা শামায়েলে তিরমিজি, আল্লাহ রসুলের যে চেহারার বর্ণনা, পোশাকের বর্ণনা, আপনার দাড়ি কেমন ছিল, গোঁফ কেমন ছিল, হাঁটা কেমন ছিল, এই আলোচনা যে কেতাবে আছে তার নাম হচ্ছে শামাইলে তিরমিজি। এই মুহূর্তে আমি এই বইটা পড়তে আছি আর কি, ব্যাখ্যা সহ। এটা এখন আমার হাদিস পাঠ আর কি। তো এখানে আমি স্পষ্ট দেখলাম আল্লাহ রসুলের পাগড়ি কয় হাত ছিল, তাতে 7, 10, 12 তিন রকমের মত আছে। তার মানে রসুল 7 হাতের পাগড়ি পরেছেন, 10 হাতেরও পরেছেন। ছোটটা হলো 7 হাত, আর বড়টার ব্যাপারে বলা হচ্ছে 10 অথবা কয় হাত, 12 হাত। তাহলে 7 হাত, 10 হাত বা 12 হাত, এটাকে যদি পেঁচাতে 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 নিয়ে আসি মাথায়, তারপরে একটু পিছন দিকে ঝোলানো থাকে, তার এই পেঁচানোটাকে বলা হয়েছে কি? তাকবীর। আল্লাহ এখানে কি বলছেন? আমি সূর্যকে পেঁচায় ফেলবো। আধুনিক বিজ্ঞান যখন আমি চিন্তা করব তখন বোঝা যাচ্ছে যে সূর্যকে কেন্দ্র করে যা কিছু আছে সবকে একসাথে জড়াতে জড়াতে জড়াতে, সূর্য যেহেতু কেন্দ্র, সূর্যের ওপর এটাকে জড়ায় ফেলা হবে এই পাগড়ির মতো। এটাকে বলা হচ্ছে যে গুটিয়ে ফেলা হবে। 2 নম্বর অর্থ হলো অন্ধকার দিয়ে ঢেকে দেওয়া হবে। সব কিছু যদি সূর্য এতদিন পাওয়ারফুল ছিল, ওর গায়ে যদি সব কিছু জড়ানো হয়, ওর কিন্তু আর কোনো আলো থাকবে না, অর্থাৎ আলোহীন হয়ে যাবে সূর্য। 3 নম্বর অর্থ সূর্য নিজের আলো হারাবে। 4 নম্বর অর্থ সূর্য ডুবে যাবে। 5 নম্বর অর্থ হলো তাপমাত্রা কমে যাবে। 6 নম্বর অর্থ হলো যে পৃথিবী একটা লাল দানবে পরিণত হবে। আমি এই 5টা অর্থ করলাম আরবি শব্দের অর্থ থেকে, আর 6 নম্বর অর্থটা করলাম বিজ্ঞান থেকে। কি থেকে? আধুনিক বিজ্ঞান থেকে। বিজ্ঞানীরা বলছেন আজকে থেকে 5 বিলিয়ন বছর পরে। এই শেষের অর্থটা কেন করলাম বিজ্ঞান থেকে? এই 6 নম্বর অর্থ নিয়ে এসে যখন আপনি প্রথম যে অর্থ আলোচনা করেন পাগড়ির আলোচনা, দেখবেন কিভাবে মিলে যায়। এজন্য বিজ্ঞান যত আধুনিক হবে, যদি সে মুসলিম বিজ্ঞানী হয়, ইমানওয়ালা লোক হয়, কোরআনকে যেন একেবারে স্পষ্ট প্রমাণিত অবস্থায় দেখতে পাবে। বিজ্ঞানের সাথে কোরআনের কোনো সংঘর্ষ নাই। যদি সংঘর্ষ বাঁধে, জানবেন যে বিজ্ঞানের এই জায়গাতে এখন আবিষ্কারে বাকি আছে, কোরআনটা কি আছে, ঠিক আছে। এ পর্যন্ত বিজ্ঞানের সাথে কোরআনের সংঘর্ষ বাঁধেনি, যেটুক বেঁধেছে পরে প্রমাণ হয়েছে কোরআনটাই সত্য, ওই বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। কিন্তু বাইবেলের সাথে বলেন, আপনার অন্যান্য কেতাবের সাথে বলেন, যেগুলোকে তারা আল্লাহ বলেই দাবি করে, ওগুলোর সাথে সংঘর্ষ কিন্তু হয়েছে। এজন্য ডক্টর মনীষ বুকাইল একটা বই লিখেছেন, বিজ্ঞান, কোরআন, বিজ্ঞান ও বাইবেল। প্রমাণ করেছেন যে কোরআন সত্য, তাদের বাইবেলটাই ভুল। সে নিজে একজন খ্রিস্টান। আমি যেটা বলছিলাম, আধুনিক বিজ্ঞানের ভাষা হলো আজকে থেকে 5 বিলিয়ন বছর পরে। কয় বিলিয়ন? মানে আপনি বাংলাতে বলছেন 500 কোটি বছর পরে সূর্যের বয়স বিজ্ঞানীদের ভাষায় বর্তমানে হলো 450 কোটি বছর। সূর্যের বয়স কত বছর? 450 কোটি বছর। এই সূর্য টিকবে কতদিন? তারা বিভিন্ন উপাদান পরীক্ষা করে বলছেন যে এর মধ্যে যে জ্বালানি আছে, এই জ্বালানি অনুযায়ী এই সূর্যটা টিকবে এখনো 550 কোটি বছর। আপনারা অনেকে আলোচনা বিভিন্ন হাদিসের রেফারেন্স নিয়ে এসে এই কালকে কিয়ামত, পরশু কিয়ামত, আজকে থেকে 500 বছর আগেও মানুষরা বলেছে এখনই কিয়ামত, আল্লাহ রসুলের সময়তেও সব মনে করেছে এখনই কিয়ামত। রব্বুল আলামিন কিয়ামত ঘটাবেন, কিন্তু এমন কিছু নিদর্শন দিয়েছেন যাতে আমরা সবসময় ভয়ের মধ্যে থাকি। আসলে কিয়ামত কবে হবে কোরআনের কোনো জায়গাতে আপনি সেটা আইডিয়া পাবেন না। কোরআন বলেছে এই জ্ঞানটা আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। আমি যদি এই বিজ্ঞানের সূত্র ধরে বলি যে এখনো আমরা টিকব 550 কোটি বছর, এটা অবান্তর হবে না। তবে বিজ্ঞানীরা বলছেন যে 550 কোটি বছর আস্তে আস্তে কি হয়ে যাবে, সূর্যের তাপমাত্রা কমে যাবে। অর্থাৎ 500 বিলিয়ন বছর বা 500 কোটি বছর পরেই পৃথিবী তার তাপ, তার ভিতরে যে শক্তি, এটা হারাবে। এটা হারিয়ে কি হবে তাদের ভাষায়, সেটা লাল একটা দানবে পরিণত হবে। লাল দানবে পরিণত হয়ে বুধ, শুক্র, পৃথিবী, এমনকি আর যে গ্রহ উপগ্রহ আছে সবাইকে সে খেয়ে ফেলবে। মানে ওর দ্বারাই তোর উৎপাদন হয়েছিল, অতএব সে কি করবে, সবাইকে গিলে ফেলবে। সূর্য যদি আমাদের গিলে ফেলে তাহলে আমরা আছি? আল্লাহ কিভাবে কিয়ামত ঘটবেন আমরা জানি না, কিন্তু এটা বিজ্ঞান বলছে সবাইকে সে খেয়ে ফেলবে, দানবের আকার ধারণ করবে। আপনার আসমানে যে ব্ল্যাক হোল, আমাদের এই আসমানে যখন আমরা আলোচনা করি তখন একটা বিষয় বিজ্ঞানীরা বলেন, 5% হলো অবজারভেবল ম্যাটার, 5% দেখা যাওয়ার সম্ভাবনা আছে, আর 95% হচ্ছে আনঅবজারভেবল ম্যাটার, 95 ভাগই দেখার অযোগ্য, বিজ্ঞানীরা দেখতে পারে না। এই অবজারভেবল ম্যাটারের মধ্যে আছে ব্ল্যাক হোল আছে। ব্ল্যাক হোলটা কি? ও কোটি কোটি তারকাকে গিলে গিলে খায়। এই সূর্য সেই হিসেবে, এই সূর্য যখন তাপ হারাবে, আগে সূর্য তার আশেপাশে সবকে গিলে ফেলবে। মানে আমরা যে প্রথম আয়াতে প্রথম যে শব্দ আলোচনা করলাম, যে পাগড়িকে যেভাবে পাগড়ি ছড়ায় থাকে কিন্তু গুছাতে গুছাতে মাথায় বাঁধা হয়, ঠিক সূর্যের চতুর্দিকে যা কিছু আছে জড়াতে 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 তার উপর আসবে। কখন এটা? যখন সূর্যের নিজেই পাওয়ার হারায় যাবে। তখন আধুনিক বিজ্ঞান অনুসারে যদি বলি, কোন তারকাগুলো ব্ল্যাক হোলের মধ্যে পড়ে, মানে মহাকাশে দানব আছে যে দানব এরকম হাজার হাজার তারকাকে গিলে খায়। কাদেরকে খায়? যাদের পাওয়ার হারায় যায়, যারা মরে যায়, যাদের চলার ক্ষমতা থাকে না, ওরা কেউ খেয়ে ফেলে। তোর থেকে আর কোনো দরকার নাই। এমন তো হতে পারে আমার এই সূর্যটা আমাদেরকে নিয়ে ওই জায়গাতে ঢুকে যাবে, রব্বুল আলামিন হয়তো ওরকমই কোনো জায়গাতে কিয়ামত সংগঠন করবে। এটা আমি বিজ্ঞানের ভাষ্যতে একটু বোঝার চেষ্টা করলাম। এটা হলো বিশাল বিজ্ঞান যখন আলোচনা করা যায় তখন কোরআন যেমন শেষ সীমানা পাওয়া যায় না, কোরআনের সাথে বিজ্ঞানকে নিয়ে আসলে তখন আর শেষ সীমানা খুঁজে পাওয়া যায় না। চিন্তার অনেক খোরাক আছে। এই জন্য রব্বুল আলামিন বারবার বলেছেন, তোমরা কি চিন্তা গবেষণা করে হবে না? তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করবে না? মানে কোরআন এমন একটা জিনিস, এক একটা শব্দের মধ্যে বিশাল কিছু লুকায় আছে। তাহলে আমরা যেটা বুঝলাম যে প্রথমে আল্লাহ বললেন যে সূর্যকে যখন গুটিয়ে নেওয়া হবে। এখন আপনাদের কাছে প্রশ্ন একটা আসতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামত সংগঠন করবেন, কিছু হাদিসে পাওয়া যায় না যে সূর্য কাছাকাছি আসবে, অনেক তাপ থাকবে।
স্পষ্টভাবে জেনে রাখেন, প্রথম ফুৎকারে তো সব ধ্বংস হয়ে যাবে, প্রথম ফুৎকারে সব ধ্বংস হয়ে যাবে। তাহলে সেখানে যে সূর্য থাকবে, এটা এই সূর্য না, এই আসমানও না, এই আসমানও তো ভেঙে যাবে। ওই সূর্য, ওই আসমান, ওই জমিন, ওটা শুধুমাত্র হাসরের ময়দানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করবেন। এমনকি এটাও পাওয়া যায় যে সূর্যের আলোতে আলোকিত হবে না, কিয়ামতের মাঠটা আলোকিত হবে আল্লাহর নূরে আলোকিত হবে। আর ওই আসমানে অনেক দরজা খুলে দেওয়া হবে, সেই দরজা দিয়ে ফেরেশতারা নেমে আসবে। স্বয়ং রব্বুল আলামিন একটা পর্যায়ে ওই দরজা দিয়ে নেমে আসবে। এটা এই কিয়ামত শুরু হওয়ার আগে, দ্বিতীয় ফুৎকারের আগে, প্রথম ফুৎকারে সব ধ্বংস হওয়ার পরে ওই আসমান ওই জমিন কিন্তু নতুন। এটা আমাদেরকে বুঝতে হবে, না হলে আমরা অনেক কিছু বুঝতে পারবো না। রব্বুল আলামিন এরপর কি বলছেন? ওয়াইজান নুজুমুন কাদারাত, আর যখন নক্ষত্র রাজি ছড়িয়ে পড়বে। সূরা ইনফিতারে পড়ে এসেছি, ইজা সামাউন ফাতারাত ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, যখন তারকারা বিক্ষিপ্ত হয়ে পড়ে যাবে। এই বিক্ষিপ্ত হওয়া আপনার তাসারাত আর ইনকাদারাত, এই মোটামুটি একই ধরনের অর্থ। সূর্য যেমন একটা তারকা ধ্বংস হয়ে যাবে, আল্লাহ এখানে বোঝাতে চাচ্ছেন আসমানের সমস্ত তারকাগুলো সেদিন কি হয়ে যাবে, এইভাবে একটা একটা করে ধ্বংস হয়ে বিক্ষিপ্তভাবে ছিটকে পড়বে। কোথায় ছিটকে পড়বে? সাধারণ বর্ণনা মতে আমরা যদি আগেকার সময়ের চিন্তা করি তাহলে মনে হবে যে সব তারকা বোধ হয় পৃথিবীতে পড়বে, এবং এরকম ব্যাখ্যা দিয়েছেন ইবনে আব্বাস, উনি মুফাসসির, উনি রসুল থেকে নয়, নিজের বুদ্ধি থেকে তাফসীর করেছেন যে আপনার আসমানের সমস্ত তারকারা আপনার ওই যে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে ছোট ছোট হয়ে যাবে, আল্লাহ ওদেরকে জড়ায় জড়ায় এই দুনিয়া পৃথিবীর মধ্যে যে সাগর মহাসাগর আছে এগুলোতে ফেলে দিবে। হতেও পারে এখন বিশাল আছে, তাকে যদি ছোট ছোট করা হয় কোনো অসুবিধা আছে? এবং ওই তারকাগুলো থেকে যে সর্বশেষ আগুনের তাপগুলো থাকবে, এই পড়তে পড়তে পড়তেই কি হবে, পানিতে আগুন ধরে যাবে। এবং কোন কোন বর্ণনা মতে ওগুলা পড়ার কারণেই, এটা তাফসীর, এটা কোরআন নয়, আপনার কি হবে, এই একটা জাহান্নামে, এই সাগর মহাসাগরের পানি পৃথিবীর একটা জাহান্নামে পরিণত হবে।
কিন্তু আমরা যদি বিজ্ঞানের সূত্র দিয়ে চিন্তা করি তাহলে, এবং আরবি শব্দের অর্থ দিয়েও চিন্তা করি, এর কয়েকটা অর্থ আছে। এক নম্বর যেমন ছড়িয়ে পড়বে, ছড়িয়ে পড়বে বলতে আমরা এর বাঁধনটা খুলে যাবে। ছড়িয়ে পড়বে বলতে পৃথিবীতে পড়তে হবে তা তো না, বিভিন্ন দিকে সে ছড়িয়ে পড়তে পারে। যে রাস্তাতে ছিল এই রাস্তাটা থাকবে না। তাদের চলার যে বাঁধন, আমরা যেটা জানি মধ্যাকর্ষণ শক্তি, আমরা বেঁচে আছি, ওদের নিজ নিজ এরকম শক্তি আছে। এই শক্তিগুলো হারিয়ে যাওয়ার কারণে তারা নিজ নিজ কক্ষপথ থেকে, সবার নিজ নিজ রাস্তা আছে, চলার পথ আছে, এগুলো থেকে তারা ছিটকে পড়বে। এর আর একটা অর্থ হলো এটা ফ্যাকাশে হয়ে যাবে। আর একটা অর্থ হলো যে এটা নিচে নেমে যাবে, তার জায়গাতে না থেকে নিচে নেমে যাবে। এ হলো ওয়াইজান নুজুমুন কাদারাতের অর্থ। 3 নম্বর কি? ফুৎকারের কারণে কি ঘটবে? ওয়াইজাল জিবালু সুইয়িরাত। এই তিনটে আয়াত আমরা আজকে আলোচনা করতে চাই যে পাহাড়গুলো সেদিন চলমান করে দেওয়া হবে, যে কারণে তারকাগুলো বিক্ষিপ্ত হবে। যদি ওটাকে বলি যে নিজ নিজ শক্তি হারানোর জন্য, একই ঘটনা, যেহেতু মধ্যাকর্ষণ শক্তি আর থাকবে না, এই জন্য আমাদের জমিনের ওপরে আল জিবাল ও আল তাদা, পাহাড়গুলোকে পেরেকের মতো পুঁতা আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবাতে বলছেন যে আমি কি করেছি, পাহাড়গুলোকে পেরেকের মতো পুঁতেছি, কিন্তু যখন মধ্যাকর্ষণ শক্তি থাকবে না তখন এই পাহাড়গুলো আপনার এখান থেকে উপড়ে যাবে, ধুলা বালির মতো হয়ে আকাশে ছুটতে থাকবে, মরীচিকার মতো দেখা যাবে। রব্বুল আলামিন সূরা কারিয়াতে বলছেন অতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, পাহাড়গুলো যেন ধ্বনিত রং বেরঙের পশমের মতো হয়ে যাবে। ধুলো দিলে তুলা ধনে না, তুলা ধরলে কিছু তুলা উড়ে যায়, সে তুলা কালো হয়, সাদা হয়, লাল হয়, বিভিন্ন রকমের তুলা উড়ে বেড়ায়। বিভিন্ন দেশের বিভিন্ন রকমের পাহাড় আছে, এক এক পাহাড়ের এক এক রকমের রং আছে। এই পাহাড়গুলো বিভিন্ন রকমের রং ধারণ করে তখন এগুলো আকাশের উপরে উড়তে থাকবে, মেঘের মতো শূন্যে ভাসতে থাকবে। পৃথিবীর বুক থেকে এটা অপসারিত হয়ে ওপরের দিকে উড়ে যাবে। যখন সিংহার প্রথম ফুৎকারটা শুরু হবে, এই ফুৎকারটা বলা হচ্ছে 40 বছর পর্যন্ত থাকবে।
প্রথমে শুরু হবে, শুরু হলে মনে হবে যে আমার বাড়িতে কিছু একটা আওয়াজ শুরু হয়েছে। ও বলবে যে আমার বোধহয় ঘরে আওয়াজটা হচ্ছে। এই আওয়াজটাই এক সময়তে বাড়তে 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 40 বছরের মাথাতে এমন বিভীষিকাময় হবে, এই প্রচন্ড আওয়াজের মধ্যে দিয়ে বাতাসও বের হবে। আর এই বাতাসের কারণেই বলা হচ্ছে আসমান জমিন সব ধ্বংস হবে, পাহাড় পর্বত সব উড়ে যাবে, আকাশের তারকারাগুলো বিক্ষিপ্ত হয়ে যাবে। এবং এরপরে দ্বিতীয় ফুৎকারে তখন কবর থেকে উঠা হবে। ইনশাআল্লাহ আমরা আগামী জুমায় বাকি বিষয় আলোচনা করার চেষ্টা করব। আজকে মোটামুটি সম্পূর্ণ আলোচনাটা কিয়ামতের উপরে। আমরা আগের সূরার শেষ অংশ, এই সূরার প্রথম তিনটি আয়াত, এখানে আখেরাত, কিয়ামত, আমাদের পরকালীন জবাবদিহির বিষয়ে আলোচনা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো থেকে কিয়ামতের ব্যাপারে, আখেরাতের জবাবদিহির ব্যাপারে আমাদের আরও বেশি সচেতন করুন। আমরা সঠিক হেদায়েত গ্রহণ করি এবং আমরা আখেরাতের প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন এমন প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন যাতে করে আমরা বিনা হিসাবে অথবা ডান হাতে আমল নামা হাতে নিয়ে হাসতে হাসতে সকলে জান্নাতুল ফেরদাউস লাভ করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। সকলে বলি আল্লাহ।